হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করতে। রান্নাটাই হলো, দেখেই বুঝতে পেরেছো, ডিম কষা। হুম, বলে না যে সানডে হো ইয়া মানডে, রোজ খাও ওয়ানডে, ওই হয়েছে দশা। তো আজকে সানডে, তো কর্তা সেরকম কিছু বাজার না নিয়ে আসার জন্য আমি অবশ্য আগেই ডাল, সবজি ভাজা এগুলো করে রেখেছি। তারপরে কর্তামশাই এসে বলছে যে একটু ডিম বানিয়ে ফেলো। এবার ডিম বানাবো কী বানাবো, এখন ডিমের ঝোল করতে গেলেও তো আধ ঘন্টা টাইম লাগবে, এবার খাওয়ার টাইমও হয়ে হয়ে এসেছে, দুপুরের খাওয়ার টাইম। তো কী বানাবো কী বানাবো, তখন ভাবলাম একটু ডিম কষা বানিয়ে দিই। ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়ে ফটাফট ফটাফট একটু পেঁয়াজ কেটে নিলাম আর রসুন কটা ছুলে নিয়ে একটু থেতো করে নিয়ে একটু আদা জিরা বাটা দিয়ে বানিয়ে ফেললাম ডিম কষা। আর বে আধ ঘন্টাও লাগেনি, পনেরো মিনিটের মধ্যে আমার ডিম কষা রেডি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু তোমরা বলো, আর কমেন্ট একটা শেয়ার পারলে করে দিও। আর এরকম এরকম নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা।